আমি কিছু জানি না, এক মিনিট।
রেডি? আচ্ছা, আমরা দেখেছি ইতিপূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ভিপি নির্বাচিত হয়েছে, কিন্তু জামাত শিবিরের যে ভিপি নির্বাচিত হয়েছে ডক্টর সাদিক কায়েম, উনি যে ভিপি নির্বাচিত হওয়ার পরে ঢাবি বিশ্ববিদ্যালয়কে কিভাবে সাজিয়ে তুলছে বলে একটু আপনি
আমি মূলত হচ্ছে কুয়েত মৈত্রী বিশ্ববিদ্যালয় মানে কুয়েত মৈত্রী হল থেকে আসছি। তো ওখানে যেগুলো দেখলাম বর্তমানে আগের খাবারের মান, তারপরে পানি, সবকিছুতে অনেক সমস্যা ছিল। এখন বর্তমানে নতুন করে ধরেন ফিল্টার ইয়ে করা হয়েছে, ঠান্ডা পানি গরম পানি দুইটারই। তারপরে খাবারের মান অনেক ভালো করা হয়েছে, দামও অনেকটা কম করা হয়েছে। আর হাইজিনিক জিনিসটা যেটা ছিল ওইটা প্রচুর ভালো হয়েছে। হ্যাঁ, মানে আগে আমি আপনাদেরকে সিনিয়র, আমি যেহেতু ফার্স্ট ইয়ারে, তো আগের আমি যেহেতু ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি তখন আগের সম্পর্কে আমার জানা ছিল না, তো আমি সিনিয়রদের থেকে নিলাম। মানে ওরা বলতেছে যে আগে কিন্তু কখনো সিট পর্যন্ত পাওয়া যেত না, এখন এই মানে ফার্স্ট ইয়ারে আমরা বিশ জন টানা সিট পেয়েছি, মানে প্রত্যেকটা রুমে। তো টোটাল মিলে প্রায় দুইশো জনের মতো আমরা এক্সট্রা সিট পেয়েছি। এগুলা খুব ভালো হয়েছে। তারপরে খাবারের মান, হাইজিন, আর হচ্ছে পরিবেশ, ক্যাম্পাসের যে পরিবেশটা ওগুলো অনেক মানে ভালো হয়েছে। আগে হচ্ছে যেমন আমি বলি ছাত্রলীগের সময় যে জিনিসটা ছিল অনেক জোরাজোরি, অনেক বেশি মানে কেউ কাউকে ইয়া না করলে ফোর্স করা হইতো। বাট এখন সিনিয়ররা কিন্তু কেউ আমাদেরকে কোন রকম মানে আহ, কি বলে জ্বালাতন করে না, বরং সবাই সবার ক্ষেত্রে মানে অনেক সম্মান দেয়। ইভেন সিনিয়ররা যদি কোনো ভুল হয় সুন্দর করে বলে, কোনো হচ্ছে গণরুম টাইপ বা কোনো ওই যে কি বলে গেস্ট রুম টাইপের একটা যেটা ছিল ওইটা এখন নাই, কোনো র্যাগিং কিছু হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে ভাইয়া অনেক ভালো করছে, সাদিক কায়েম ভাই। আর হচ্ছে যারা অন্যান্য নির্বাচিত হয়েছে তারাও অনেক ভালো কাজ করছে আসলে।
আচ্ছা, এই যে যে ঢাকা